আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি, শুনেন শুনেন শুনেন। এই যে চুলগুলো বড় বড় হয়ে গেছে না বাবা, শুনেন শুনেন শুনেন, আপনার তো শীত লাগে না, কম্বল টম্বল দিয়ে দিয়ে আপনাকে আসেন না।
ঘুমামু স্যার। না আমার কম্বল লাগবে না, আমি পরে যাবি।
শুনেন শুনেন, আপনার এবার
ওইদিকে
না না না, আমি কম্বল নিয়ে
আসেন আসেন এদিকে।
মাহফুজ ওই ওইদিকে
না না, আমি কম্বল নিতাম, আমি ঘুমামু।
ঘুমাবেন? আসেন আসেন
আমার কম্বল আছে স্যার, আর আমার কম্বল আছে। আমি আমার কম্বল আছে, আমার কম্বল আছে তো।
বাবা, শুনেন শুনেন, শক্তি শক্তি দেখাবেন, আপনাকে একটু পরিষ্কার করাই দিব বাবা, আপনাকে একটু পরিষ্কার করাই দিব।
ধর আমার কম্বল আছে। না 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 না, স্যার আমার কম্বল আছে, আপনি স্যার আমার কম্বল আছে।
আইন আইন, এখানে বসেন, কিচ্ছু হবে না, ভয় পাইন না।
না আমার কম্বল আছে তো আমি
কম্বল লাগবে? আচ্ছা কম্বল দিতাম। এমনি যে দাড়িগুলো একটু সুন্দর করে কেটে দিই।
না না আমার স্যার
একটু আসেন আসেন।
আমি স্যার আমি আপনি স্যার আমি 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 ঘুমামো, অন্য গিয়ে ঘুমামো
বসেন
আচ্ছা এই আমরা পরিষ্কার করে দিই, আপনি আরামসে ঘুমাইন।
যান। আর আমি অনেক ঘুমামো স্যার।
বসেন বসেন
হ্যাঁ একটু ঘুমাইন নেন।
বসেন বসেন,
বসেন বসেন।
হুম
বসে থাকেন।
আর না আমি আমি ঘুমামো ও
এই ঘুমাইন, আমরা এক লগে ঘুমামু নেন, আমরা এক
আপনার তো ভালো,
না কে কে করেছে তুমি?
লগে ঘুমামু নেন।
ওরে বাবা, আপনার তো ভালো করতেছি।
আর
এই যে বাবা, এই তো এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দাঁড়ান।
সাইডে দে, উনি উনি যাইব না, সাইডে দে। আপনার মাথার ভিতর দেখছেন কেমন জানি একটা জর্দরা ময়লা হয়ে হয়ে একদম কেমন গা হয়ে যাচ্ছে, দেখছেন?
আমার
ওই সাপুরের ডিপ আছে না, এটা এখানে তো মেলা পাগল, মানে মেলা ছিলেন ওখানে, ওখানে প্রচুর আছে না, প্রচুর এই লোকগুলো ওখানে যায় টপকে দাঁড়ায়।
কালকে ওখানে ছিলাম।
আমি এরকম দেখছি, আমি সাপুরিতে বেড়াতে গেছি, তিন চারজন পাগল মিলে এরা একটা সিগারেট ভাগ করে খায়। মানে দিছে না আপনার টানে বাইক দিছে, ও টানছে, পরে এ খেতে যে ওখানে ওরে দিছে, আবার ও আরেকজনকে দিছে, এরকম সালা তারার ভিতরে দেখতে গিয়ে।
তাদের মধ্যে মিল আছে না?
অবশ্যই ওই তো পাগলে পাগল চিনে। ওখানে অনেক, আমি যে করে বেড়াতে গেছি ওখানে ওরা দুইটা পাগল এসে ভাত খেয়ে যায়, মানে একজন নাকি নিয়ে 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 চলে গেছে, মানে ওই আত্মীয় স্বজন এসে নিয়ে গেছে।
আপনার নাম কি বাবা? হ্যাঁ, নজরুল। জি,
দেবো
রোবেল।
দেবো দেবো দেবো
জি, জব।
আর করে পরিষ্কার
দেবো
আপনারা হিন্দু না মুসলমান? মুসলমান। আপনার বাসা কই?
ঢাকা ঢাকা
ঢাকা। ঢাকা কোন জায়গায়? আমি তো ঢাকা থেকে আসলাম।
সেবা সেবা
হ্যাঁ,
সেবা সেবা ফুবু।
বুঝি নাই।
হ্যাঁ,
তা আপনি এই জায়গায় থাকেন কেন? বাসায় যান না?
যায়
বাসায় মাঝে মাঝে যান?
যায়, যোগাযোগ নাই।
যোগাযোগ নাই। আমরা যদি আপনার ফ্যামিলিতে পৌঁছাই দিই, যাবেন?
যামু,
যাবেন গা?
যোগাযোগ নাই, যোগাযোগের কারণে
যোগাযোগ হইলে যাবেন না?
অনেক
তো এইভাবে এই জায়গায় খান কই আপনি? খাওয়া দাওয়া কই খান?
কিছু চার দোকানও কিছু
বহুত বুঝা যায়, বহুত বুঝা যায়।
এদিকে এদিকে ঘুরে, এদিকে ক্লিয়ার।
আশেপাশে বস, আশেপাশে বলতে এখন না হ্যাঁ সবের নাম মা উতারে পাইতাম, এক বজারে পাইতাম আপনি খালি কালাই যারা
আচ্ছা, দেখি যে কলেজের সামনে কলেজের সামনে ভর্তি হয়ে পড়ে থাকে।
এই সমস্যা ভাই ইয়া সবসময় তাকে দিবা, ডেলি I ডেলি একবার।
উনি
আমার থেকে দশ বিশ টাকা
ওই মাঝি মাঝির মাঝি তার পাইতাম।
না,
গাড়ি হাত দিলে আর
ওই মুষ্টি করে ধরে সমান করে।
লক্ষ লক্ষ আছে একটু মাথার প্রবলেমের কারণে সন্দেহ হারাই হয়তো আমার বন্ধু ভিডিওর মাধ্যমে অনেক কিছু পায় না, বহুত ভিডিও আর আগে মানে বহুত দিন আছে হানা হানা হাবাই আর
দেখেন, হ্যাঁ, দিতে করলে তারে করলেন।
এক বুঝে না
আর না
না ইতে গিয়া ইতার মুখে দেখি
একজন হয়ে তো ভাই একজন
আর আলহামদুলিল্লাহ দাদা কারণে বেশি ক্লিয়ার করে দিই।
এটা কি নেই বাইকটা হয়ে জুরবাং আর আগে না ভারত দে
হুম,
এরগুলো বাড়তে হয়েছে জুরবাং, আমারগুলো আমাদের গুলো বাড়ে না।
বয়স হলেই পারবে।
আচ্ছা আচ্ছা, বয়সের উপর ডিপেন্ড করে বাড়বে না।
নখগুলো কেটে দে। ওরা অনেকের আছে চুল মাথায় এরকম, আর আপনি হাজার রকম আপনি তেল দেন, কত কিছু দেন, চুল টিকে রাখতে পারেন, কিন্তু ওদের চুল তো ঠিকই থাকে।
দাঁড়িয়ে সেটা
একটু পিছনের দিকে যাও, একটু পিছনের দিকে যাও।
এই তো
ভাই একটু সাইড।
না থাকুক ভাই, দাড়ি ছোট করলে খারাপ দেখা যায়। এমনিতে সুন্দর ওনার মাশাআল্লাহ দাড়ি, আল্লাহ তো আমাকে তো দেয়ও না।
আমি বলতেছি
গোসল করা দিবেন?
হ্যাঁ, জামা কাপড় সব দিয়ে দেবো, একটু খেয়াল রাখবেন। যদি পরিবারটা খুঁজে পাই আবার ইনশাল্লাহ
আমার মতো
আমার বাড়িতে লাগবো দেয়া
টাকার হলে তো খুঁজে পাবি আশা করা।
আশা করা যায়।
আপনি
পায়ের নখ আছে
আপনি যদি এই লোকটা খায়, আপনি আইলে যদি খাইব, আপনি আই
আমার শরীর নাই কি যাবো দাদা।
এখন একটু গোসল করা লাগবে, বুঝছেন?
আমি
না না এখানে একটু করে নে, না হলে তো হাঁটতে পারবে না,
লুকাই নাই।
না
এরকম করবে তো। ওই দেখেন দেখেন একটু ভালো করে
চুল কাঁচরাবে, চুল গা কাঁচরাবে,
আমি পেন লাগবো, পেন আছে
দিচ্ছে। ও প্যান দিবে দেবে দেবে
সব আছে আমার কাছে, সব
সব কিছু
সব কিছু আছে।
আছে,
আছে।
না? আমার তো আছে
না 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 তোমার আজকে নতুন দেবে, নতুন আজকে নতুন জামা দেবে।
প্যান নতুন প্যান নতুন গেঞ্জি সব দিমু, আপনি পরে আরামসে ঘুমাইয়েন।
না, আমার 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 দেন, আমার আমি গোসল করবো, আপনি দিয়ে দেন
না না আজকে নতুন দেবে, সমস্যা নেই।
না না আমার কাছে
তো,
না না সবটা দিবে,
দেন এগুলা।
আপনি দিয়ে দেন তো।
আজকে দিবে দেবে।
না
আমার
এখানে করে দেখ, আমার এখানে পানি আছে তো, টেনশন করিও না।
না, আমার আমার
আমার এখানে করা দেবো, টেনশন করিও না, করাবে, টেনশন করিও না।
আমাকে দিয়ে দেন তো, আপনি থাকলে দিয়ে
দেবে দেবে সব দেবে, সব দেবে দেবে।
না, আমার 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 দিয়ে আমার দিয়ে
এ দেন দেন, এ কাকার একটু ভালো করে দেন আজকে, আজকে ভালো করে দেন।
টাকায় দিয়ে টাকায় দিয়ে ও নাস্তা খাবে।
টাকা পয়সা সব দিব, সমস্যা নেই।
আপনি স্যার
পারে সব পারে।
ব্যথা পাবেন তো বাবা, ব্যথা পাবেন তো।
আবার
না, পেন পেন নাই, পেন নেই, না পেন নাই গেছে।
দেখি ওইদিকে, ফিজম ফিজম সর, বসেন বসেন। সব আছে আমার কাছে, ফ্যান, কম্বল,
আপনারা একটু সরে যান ভাই,
না না না
শার্ট, গেঞ্জি, হুডি সব কিছু আছে।
না বা আমার লাগবে না, আপনি আমারটা লাগবে না, আপনার কাছে থাকবে তো, আমার কাছে পেন না।
হ্যাঁ হ্যাঁ
হাতের বোতাম খুলে দিগুলো, হাতের বোতাম মারা।
পুরান পুরো এডি আপনার পরা মরা পেন আছে, এডি এডি এডি
এখানে বগল হালে দিত।
না না, ফরা ফ্যান না, নতুন ফ্যান।
না, আমার নতুন নতুনটা লাগবে না।
এই বোতলটা দেখি।
ভাই, ওই হাতের একটা চিহ্ন দেখা যাচ্ছে,
না
হ্যাঁ রাখছি পয়লো।
হাতের মধ্যে একটা চিহ্ন দেখা যাচ্ছে, এটা একটু
না না
পেটের পেটের মধ্যে কি লেখা আছে? সেলিনা না হলে লিনা, সেলিনা হতে পারে। হাতে হাতের ট্যাটুটা একটু একটু দেখা।
ওনার হাতের ট্যাটুটা একটু জুম করে দেখো।
দেখামো দেখামো,
সেলিনা,
সেলিনা,
আমি তো থেকে নিয়ে আসি।
সেলিনা লাভ
যা
সেলিনা লাল।
হুম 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বসেন, এখন বসেন, কাপড় দিয়ে জন্য দেবে দেবে দেবে, বসেন।
এই যে এই যে গোসল গোসল।
আজকে আজকে আমাদের একটু করে দাও।
আর আর পেট নাই তো, আর পেট নাই তো জান
বসেন বসেন,
দূর
সব দিবে সব দিবে।
প্রীতম ওইদিকেই ঘুরা।
না পেট নেই গেছে না, পেট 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 নিল লয়ে গেছে।
কাকুর লত্তাই না আবার কাকু
না ও
সেলিনা কে? ও চাচা, চাচা সেলিনা কে?
পাল্টা গেছে হেলে না না হে সময় তো আর না হে সময় তো দেখছেন আপনি হলো শুনলাম কয় নে করণ যেত না।
হ্যাঁ
বহুত দিন হয় না ভাই এরকম গোসল করতে পারবো আজকে করে। আপনারা কোনোদিন লাগে গোসল করে না পারো। আর তো দা গো, আর আর তো মারতেছ
এঙ্গে আর মাইতো
ভিতরে যাই উল্টা আর উল্টা ভিতরে
হ্যাঁ, আর কদিন বাড়ি দিয়ে আছে রাতা মুখ ভাড়া দিয়ে এলাম, কিন্তু কদিন দিয়া বার তুই বলে নদে আর টেয়ার দিতে দিতে দিয়ে মুখ টুখ মাথা টাথা সুন্দর রেখে দিয়ে
তাও খেতে পারো না তোমরা, খেতে পারলে তো শরীর শরীর আরো ভালো থাকতো।
সাবান লো,
ইতে মানা না ইয়া দিয়ে হাই ভাই মাইতো টিয়া
সবাই টাকা টাকা দিয়ে ওই টাকা সবাই দিন, আমরা তো প্রত্যেক দিন যা দিতে পারি
সাবান ডাল, শাল
যদি হইলে নলইলে,
ওই ওই টাকা
হয়েছে,
যদি নলইলে রাখি
মনে শোনো না
পানি
না না টিয়া
হালকা
ল টিয়া নলবো
লাগে
পানি ডাল তো,
না, টিয়া
খুঁজে লো
ফিডে ডাল।
ল বেশি লবো তো আরো দশ টাকা দিলে হবে বিশ টাকা।
লাইলে খুঁজে লো নি
এবার তুই যতটা লাগে তুই চাইব।
টিয়া লাগে খুঁজে লো না, কিন্তু জিনিস কিনে কোনোদিন মানা না খাইব।
আর যদি ইয়ান তো আর যদি তো না, আর যদি আইয়ান বনে তিনবার বিয়া, আর যদি এটা নিলে
বাবা দাঁড়ান দাঁড়ান
ন দেখি দে আইবার এঙ্গর বিয়া
তুমি আগে টেকনাফ মধ্যে আবার টেকনাফ ভাই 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 তারা টিম আছে দাহাতে
একদম না না যাগে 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 আতিথ্য যাগে
কোনো টাইম মনে
মানে এঙ্গুর টুকা দিই
না
মানে মাথায় হবার
প্রীতম।
হুম।
এ শিশির, ইয়ে বাইর কর, কেসি কেসি।
ছিল।
আবার তো তাদের নেই,
জ্বলবো না। হ্যাঁ, নতুনটা বাইর কর। ওটা ওটা শুক না।
না।
আচ্ছা
আপনি
বাবা, দাড়ি ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন, দেন জোর করে ডলা দেন। দাঁড়ান দাঁড়ান, সোজাই দাঁড়ান।
আপনি বললেন হ্যাঁ হ্যাঁ
পকেটে কি আছে?
আমি বলি কথা যদি হয় হয়তো আপনাদের
গামছা দে। বিসমিল্লাহ। দড়াটা কাটতো।
এই কাকু, আজকে তো অনেক ভদ্র লোক হয়ে গেছো, ভালো হয়েছে, সুন্দর লাগছে।
হুম, ফ্যানটা খোলেন,
খুলতে পারবেন?
না থাক, আপনি এটা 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 দেখিয়ে
খোলেন, আমি নতুন ফ্যান দিব আপনাকে।
তো
নতুন
ফ্যান ন দেখে দে, হর বাইর করো না,
আছে, নতুন পেন আছে, নেন।
ওই যে আনতে
হর ন দেখে দে,
শিশির ধর, খোল খোল খোল, দাঁড়িয়ে
না
ন দেখে দে, ফ্যান কিন্তু আনো না।
থাকলে সময় লস, খিদে লাগছে। খোল খোল,
আবার আমার ট্রেন ট্রেন আপনার আসছে।
অমনি হইব না স্যার, কাটা লাগবে।
কাট কাট কাট,
এনি বেকারের বুড়া এর বাদে রাখিছি তাই
দাঁড়া দাঁড়া, খাড়া, উনি খুলুক, খাড়া।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দিবে দুই ফেলবে,
ভালো
ভালো হয়েছে কি?
দুই এর মুসুর কুসুর বাদ দে।
হুম,
আমরা কাকুরে খাইতাম।
ওই নিলে আসতেছে নতুন আছে নাকি?
না না, আমি আমি এখন দিচ্ছি হইলো আপনার, হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ
ফুল ফুল বেশি আছে। এইবার তো এবার এইবার নাম্বার দিয়েছি এনে যদি লস পাইলাম তোর বগারে রাখি আর কম দিবি।
আর হ্যাঁ করতেছে আপনার
জুতা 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 জুতা
কথা কথা হইতেছে না এখন। আপনি আমি বললাম
নেন, এটা পরেন।
দিলেন
বন্ধ নরম হয়ে গেছে,
আমি আমার কাছে কিন্তু ট্যাটও নাই ওর নাই,
আচ্ছা টাকা লাগবো না, নেন।
আমার আমার টাকা তো নাই।
আপনার কাছে আমি টাকা চাইছি?
এ এ দোকান থেকে কিছু খাইলে টাকা ছাড়া জিন্দেগিতেও খাবে না টাকা ছাড়া।
মানুষের কাছ থেকে খুঁজে নেবে, দোকান থেকে এমনি খাবে না,
টাকা লাগলে খুঁজবে, কিন্তু কিছু মাগনা মাগনা কিছু খাবে না।
না দিয়ে
জিন্দেগিতেও খাবে না মাগনা।
উনি ভালো মানুষ তো,
এর যদি দশ টাকা লাগে দশ টাকা খুঁজবে, বিশ টাকা লাগলে বিশ টাকা খুঁজবে। আপনি দশ টাকা দিলে নেবে না, ও বলে দিবে না।
বাড়তি নিবে না।
আর নেবে না।
না, এ লোক দিত না, এ লোক দিত না আমার।
এই
ভাই এত টাকা কোথায় পাবো, তোমরা তো নতুন নতুন জামা দিচ্ছ।
গেঞ্জি গেঞ্জি ডাঁটো নাই, ডাঁটো
এ কাকা এত টাকা কোথায় থেকে দেবা?
না, আমি তো না করি, এত দিন আমার।
গেঞ্জি মোটা নাই, মোটা
দেন, নেন নেন নেন,
কম্বল তো রাখবে না।
না দ দ ফোন মিকে রাখিব না অজাফা যতদিন
ঠিক লাগলে তো
হ্যাঁ,
হুম
বেশি মোটা দিলে পরবর্তীতে শীতকাল গরম গরম গুলো তো।
না,
নেন,
না, এগুলো ঠিক আছে, এগুলো এগুলো মস্ত আছে, ইয়া করে গোসল করে।
এটা বললে আমি তো হ্যাঁ করলো, আমি
রাখে রাখে
পাঁচশো টাকা দেন,
পাচ্ছি না।
ফোনের জায়গা জায়গায় রাখে।
পাঁচশো টাকা দেন এবার
আমার কয় এটা এতটা পাচ্ছি না, আমার আমার কাছে
দেন। আপনার আপনার কাজ করছি না, পাঁচশো টাকা দেন।
এলাকায় পাচ্ছি না।
ভালো লাগে এখন?
হ্যাঁ, আমি আমি গোসল করতে পারি না, খেয়ালও নাই আমার।
টাকা হেতে টাকা।
বলেন যে এখন এখন ভালো লাগে? ওই নেন আপনার টাকা নেন,
না না, আপনি আপনি
নেন। এটা ভালো লাগে এখন?
হ্যাঁ, আমার আমার দিচ্ছেন।
বলেন যে মাশাল্লাহ, বলেন যে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাসে
ওইদিকে তাকান তো।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভালো লাগছে এরকম বলো।
আপনার নাম কি?
ওকালুদ্দিন ছবিদ্দিন।
ওকালউদ্দিন।
হ্যাঁ, ছবিদ্দিন ছবিদ্দিন।
কি বলছি? সবির উদ্দিন, সবিরুদ্দিন, সবির উদ্দিন না?
হ্যাঁ,
বাড়ি হচ্ছে ঢাকাতে না?
ছবিদ্দিন ছবিদ্দিন।
আর এই জায়গার নাম কি ভাই?
চৌধুরী পাড়া, নীলা চৌধুরী পাড়া,
নীলা চৌধুরী।
নীলা চৌধুরী পাড়া।
টেকনাফ থানার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। টেকনাফের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ, টেকনাফ টেকনাফ জেলা নাকি উপজেলা?
চৌধুরী পাড়া।
হ্যাঁ হ্যাঁ,
টেকনাফ। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে টেকনাফ উপজেলা নীলা চৌধুরীপাড়াতে।
না না না, হ্যাঁ, ও
ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। ওনা থেকে যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছে কি, আপনার নাম কি?
আমার নাম সবুজ।
সবির উদ্দিন।
হ্যাঁ।
ওনার নাম হচ্ছে সবির উদ্দিন, ওনার বাসা হচ্ছে ঢাকাতে। তো ঢাকার সংগঠনগুলো আমাদের ভিডিওটা দেখলে একটু শেয়ার করবেন যাতে ওনার পরিবারটা আমরা খুঁজে পাই। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
হাতে একটা ট্যাটু আছে ওটা বলেন, হাতে একটা সোনালি।
আর একটা বিষয় হচ্ছে ওনার হাতে একটা ট্যাটু আছে, এই ট্যাটুটার মধ্যে লেখা আছে সেলিনা। তো যদি ওনার পরিবারে কেউ দেখে থাকেন অবশ্যই এই চিহ্নটা আছে, আপনারা এটা দেখবেন, দেখে ওনার পরিবার কেউ যদি আমাদের এই ভিডিওটা দেখেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।